ম্যাচের আগেই হুঙ্কার দিয়েছিলেন ঋষভ পান্ত, যত রানই করুক না কেন সানরাইজার্স হায়দ্রাবাদ চেস করবে লখনৌ। রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদ ঝড় তুলবে, তাণ্ডব চালাবে, এটাই স্বাভাবিক রুটিন হয়ে উঠেছে গত আইপিএল থেকে। তবে এবার সানরাইজার্স হায়দ্রাবাদকে দর্শক বানিয়ে টর্নেডো বইয়ে দিলেন নিকোলাস পুরান, রাখলেন ঋষভ পান্তের মান। তার ব্যাট রীতিমতো কচুকাটা করেছিল স্বাগতিক বোলারদের। একের পর এক বাউন্ডারিতে তিনি খেলেছেন স্মরণকালের অন্যতম বিধ্বংসী এক ইনিংস। এই ক্যারিবিয়ান উইকেটে ছিলেন মোটামুটি 7 ওভার, এর মধ্যে 26 বল নিজে খেলেছেন, তাতেই যা করার করে ফেলেছেন তিনি। সমান 6টি ছক্কা এবং 6টি চারের মারে আদায় করেছেন 70 রান, স্ট্রাইক রেট 270। দুই দলের মধ্যকার 40 ওভারের লড়াইটা আসলে শেষ হয়ে গিয়েছিল এখানেই। পাওয়ার হিটিংয়ের জন্য পুরানের সুখ্যাতি বহু আগের, আইপিএলও তিনি সেই ঝলক দেখিয়েছেন অনেকবার। তবে চলতি আসরে তাকে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি ভয়ঙ্কর ঠেকছে, যেন তিনি পণ করেছেন লখনৌকে একাই সাত সাগর পার করাবেন।
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
প্রথম ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে প্রায় একই ঘরানার ইনিংস খেলেছিলেন এই বাহাতি। 6 4 এবং 7 ছক্কার সাহায্যে মাত্র 30 বলে 75 রান এসেছিল তার ব্যাট থেকে, আর স্ট্রাইক রেট ছিল 250। লখনৌ সেদিন জিততে নির্ঘাত ম্যাচ সেরা হতেন তিনি, কিন্তু শেষ বেলায় আশুতোষ শর্মার বীরত্বের কাছে ম্লান হয়ে গিয়েছিলেন। হায়দ্রাবাদ ম্যাচে তাই কোনো ছাড় দেননি, উল্টো তীব্রতা বাড়িয়েছেন। আগের ম্যাচে এই তারকার 24 বল লেগেছিল ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করতে, আর এদিন 18 বলেই মাইল ফলক ছুঁয়ে ফেলেন তিনি, যা কিনা এবারের আসরের দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ড। নিজেকে ছাড়িয়ে যাওয়ার যে আপ্রাণ চেষ্টা, সেটাই অনন্য করে তুলেছে তাকে। ধারাবাহিক পরিপক্ক নিকোলাস পুরানের উপরে টিম ম্যানেজমেন্ট শুরু থেকেই ভরসা রেখেছিল। মিডল অর্ডার বা ফিনিশার হিসেবে লম্বা একটা সময় খেলার পর এবার পুরোদস্তুর টপ অর্ডার ব্যাটার হিসেবে খেলানো হচ্ছে তাকে। তিনি সেই সুযোগের সদ্ব্যবহারটাই করছেন। এভাবে এগুতে থাকলে চলতি আইপিএলে রাজ করবেন টি-20-র এই ফেরিওয়ালা। রবিউল ইসলাম রনি, Khela 71।